আগে অটো রিক্সা যখন চলতো, রানিং এ দেখছি গেছে, ব্রেক করতে পারছে না, গাড়ি উল্টায় গেছে, অ্যাক্সিডেন্ট করছে, অনেক লোকজন ক্ষতি হয়েছে, মারাত্মক ক্ষতি হয়েছে। বা ছোট ছোট বাচ্চারা তারাও অটো চালায়, তারা এসে রাস্তাঘাটেও যানজট লাগায়, তাদের কারণেও যাত্রীও যেতে পারে না। আমরাও রিক্সা চালাতে খুব কষ্ট হয়ে যায়, খেপ পাই না। তখন লাগে 30 টাকা ভাড়া, তারা 20 টাকা নিয়ে যায়, 10 টাকা নিয়ে যায় ভাড়ায়। এখন লাগে ভাড়াই মারা যায় না। ওই অটো রিক্সা চার্জ দেওয়ার কারণে বিদ্যুৎ মনে করো আমাকে দিনের বেলা তেমন থাকে না। আর এখন মনে করো সারাদিন বিদ্যুৎ থাকে। অটো রিক্সা দ্রুত যায়, অটো রিক্সা দ্রুত যায়, স্ক্রিন মনে করো ঘুরাতে পারে না, ব্রেক ধরতে পারে না ঠিক মতন, তখন স্ক্রিন বাজা যায়, তখন একবার গাড়ি বাজায় দেয় আর কি।
তো অটো রিক্সা বন্ধ হওয়াতে যানজট কমছে, এখন সুন্দরভাবে এখন চলাফেরা করা যাচ্ছে আল্লাহর রহমতে।
আজকে জরুরি একটা কাজে আসছিলাম সিলেট কোর্টে, তো আসার পর দেখলাম আসলে বন্দর কোর্ট পয়েন্টের যে অবস্থা, বিগত দিনগুলোতে আমরা সচরাচর দেখে থাকি, সিএনজির একটা যানজট থাকে, একটা অবৈধ স্ট্যান্ড রাস্তার দুপাশে গড়ে উঠেছিল। সেই স্ট্যান্ডগুলোর কারণে আসলে ওই ফুটপাত দিয়ে হাঁটা চলাচল অনেকটা কষ্টসাধ্য ছিল। কিন্তু আজকে অনেকদিন পর শহরে আসার পর দেখলাম অবৈধ স্ট্যান্ড নেই।
খুব ভালো হয়েছে। এখন আমরা শান্তি মতো চলবো, খাইমু পেট ভইরা, আর গাড়ি 500 টাকা পকেটে থাকবে।
এখন অটো রিক্সা বন্ধ করাতে খুব ভালো হয়েছে। অ্যাক্সিডেন্ট করতো বারবার, মানুষের অনেক ক্ষতি হইতো, এখন অনেক ভালো হয়েছে।
দুর্ঘটনা বুঝছো নি, অটো রিক্সা অনেক দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়। তুলায়, অটো রিক্সা তুলায় অনেক যানজট কম ইনশাল্লাহ। আমরা ডিউটি করতে পারি আর খুব আরামেও ডিউটি করতে পারি। আর অটো রিক্সায় অনেক কিছু বিয়াদব কথাবার্তা করে, আর অটো রিক্সা যানজট লাগাই বই থাকে। তুলায় অনেক পরিষ্কার সিলেট শহর, যানজট কম লাগে অটো রিক্সা তুলায়। আর অটো রিক্সায় অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। আর অনেক সময় কারেন্টর, আমাদের বিদ্যুতের অনেক ক্ষতি হয়।
আমার দোকান থেকে রাস্তার এই পাশে যাওয়া যায় না তো অটো গাড়ির লাগি, কারণ এত গাড়ির জাম আছে। কিন্তু এখন জামটা কমে যাওয়ায় রাস্তাঘাটও মানে নিঃসন্দেহে চলাফেরা করে। ছোট ছোট বাচ্চারা দৌড় দিত, অ্যাক্সিডেন্ট করতো। এখন এই দুইটা তিনটা দিন ধরে এই যানজট কমে যাওয়ায় এটার থেকে আমরা অনেকটা পরিত্রাণ পাইছি। তবে সিটি কর্পোরেশন এই উদ্যোগটারে আমি সাধুবাদ জানাই এই কারণে যে তারা যদি আরও একটু চেষ্টা করে আর যানজটটা মুক্ত রাখে, তাহলে আমরা অন্তত শান্তিতে চলাফেরা করতে পারবো।